আজকে আমরা শিখতে যাচ্ছি Modal Auxiliary Verbs, এটাকে modals বলা হয়। এগুলো এক ধরনের অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া, যেগুলো মেইন ভার্বের আগে বসে এবং এদের কাজ হচ্ছে বিশেষ কিছু বাক্য তৈরি করে, যেমন সম্ভাবনা, ক্ষমতা, অনুমতি, প্রয়োজনীয়তা, ইচ্ছা বা ভবিষ্যৎ কর্ম নির্দেশ করে। চলুন কিছু বাক্য দেখি। আমি গাড়ি চালাতে পারি। আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন? তুমি যেতে পারো। তোমার পড়া উচিত। এই বাক্যগুলোকে যদি আমরা ইংরেজিতে ট্রান্সলেট করতে চাই তাহলে আমাদের মডাল অক্সিলারি ভার্বের সহযোগিতা লাগবে। তো চলুন দেখে আসি এই মডাল অক্সিলারি verbs বা modals কত প্রকারের হয়। এগুলো প্রধানত দুই প্রকার। তো এই প্রথম প্রকারটি হচ্ছে, এদেরকে বলে প্রাইমারি modals। তো আমার সাথে আপনারাও বলতে পারেন can, could, may, might, shall, should, will, would and must. আমরা এগুলোর সাথে সবাই কম বেশি পরিচিত। আমরা পরবর্তী ভিডিওগুলোতে প্রত্যেকটির ব্যবহার আলাদা আলাদাভাবে শিখব। এখন চলে আসছি যে সেকেন্ড টাইপটা আছে, এটা হচ্ছে সেমি modals। এইগুলোর ভিতর আছে ought to, need to, used to and dare. তো এগুলোর প্রত্যেকটি ব্যবহার আমি দেখাতে পারতাম এই ভিডিওতে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটি এই মডেল নিয়ে এক একটি ভিডিও করা সম্ভব, তাই এই মুহূর্তে আমি এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি না। তো চলুন মডাল অক্সিলারি verbs কিছু বৈশিষ্ট্য দেখে নিই। এগুলো কখনো ফর্ম পরিবর্তন করে না, অর্থাৎ রূপ যে ব্যাপারটা, যেমন আমরা ভার্বের শেষে বিভিন্ন ক্ষেত্রে এস, ইডি এবং আইএনজি দিয়েছি। যেমন ধরেন এস, আমরা প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল টেন্সে আমরা এস দিই, ভার্বের শেষে এস বা ইএস দিই। আবার পাস্ট যে ফর্মটা আছে এটাতে আমরা ইডি ব্যবহার করি, কন্টিনিউয়াস ফর্মে আমরা আইএনজি ব্যবহার করি। কিন্তু মডাল অক্সিলারি ভার্ব এটি কখনো এই ব্যাপারগুলো এস, ইডি এবং আইএনজি কে গ্রহণ করে না। যেমন he can swim, এই সেন্টেন্সটি কখনো he can swim হবে না। তারপর হচ্ছে মূল ভার্বের সাথে সরাসরি ব্যবহৃত হয়, অর্থাৎ টু গ্রহণ করে না। যেমন he must go, তাকে অবশ্যই যেতে হবে। তো এখানে she must to go, যেতে যেতে ট্রান্সলেট করার জন্য আমরা যে টু ব্যবহার করি এখানে এটি গ্রহণ করবে না, এটি সরাসরি ব্যবহৃত হবে, যেই মডেলই আসুক না কেন, আর নতুন কোনো ওয়ার্ডস এখানে অ্যাড হবে না। সর্বশেষ হচ্ছে এটি কাজের নিশ্চয়তা বা সম্ভাব্যতা বোঝায়। তো এই ছিল মূলত মডেল নিয়ে আজকে আমার ক্লাস। নেক্সট ডে মডেল নিয়ে আমরা আমরা বিস্তারিত ক্লাস করব। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার ক্লাসগুলো দেখার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।